দুই শূন্য দুই পাঁচ সালের এক গম্ভীর রাত। ইরানের বন্দর শহর বুশেহরে হঠাৎই আকাশ জুড়ে সাইরেন বাজে। স্যাটেলাইটে ধরা পড়ে, ইসরায়েলের একটি হাইপারসনিক মিসাইল আকাশ পেরিয়ে ইরানের দিকেই ধেয়ে আসছে। ইরান তাৎক্ষণিকভাবে ডোমি আলসজিল প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। তেহরানের সামরিক বাংকারে কমান্ডার হামিদ গর্জে ওঠেন, তারা যুদ্ধ চায়, তাহলে যুদ্ধ পাবে। দুই মিনিটের মধ্যেই ইরানের জঙ্গি বিমানগুলো আকাশে উড়ে যায়। লক্ষ্য, ইসরায়েলের দক্ষিণের একটি গোপন বিমানঘাঁটি। ইসরায়েলও চুপ করে না। তারা লেজার ড্রোন পাঠায় ইরানের রাডার ধ্বংসে। আকাশে শুরু হয় এক ভয়ঙ্কর আগুনের খেলা। একটি ইরানি ড্রোন ইসরায়েলি ঘাঁটিতে আঘাত হানে, ধ্বংস হয় একটি গোপন ল্যাব যেখানে নিউক্লিয়ার ডেটা রাখা ছিল। বিশ্বস্তব্ধ, জাতিসংঘ বৈঠক ডাকলেও যুদ্ধ থামে না। কারণ এবার এটি শুধু রকেট বা ড্রোনের নয়, এটি অস্তিত্বের লড়াই। গল্প শেষ নয়, যুদ্ধ এখনও চলছেই। তুমি চাইলে এই গল্পের পরবর্তী অংশ বা ভিডিও সংস্করণও আমি বানিয়ে দিতে পারি। বলো কিভাবে চাও, অডিও, স্ক্রিপ্ট না ভিডিও?